যে তারা সবাই দৌড়াতে দৌড়াতে এক নির্জন জায়গায় এসে পৌঁছে গেছে। কিন্তু ঠিক তখনই মানুষ খেকো পিঁপড়াদের এক ঝাঁক তাদের পিছু নিতে শুরু করলো। জুনিয়র ছেলেটিকে বাঁচানোর জন্য জোরে ধাক্কা দিয়ে সরিয়ে দিল এবং নিজে সেই পিঁপড়াদের ঝাঁকের মধ্যে পড়ে গেল। তখন হঠাৎ ছেলেটি আবার ফিরে এলো সেই জায়গায় যেখানে সে জুনিয়রের সাথে দাঁড়িয়েছিল। সে মনে মনে শপথ করলো, এবার যেভাবেই হোক তাকে এই জায়গা থেকে বেরোতে হবে। এরপর সে একটি হারভেস্টার মেশিন নিয়ে বাইরে বেরিয়ে এলো। অন্যদিকে তার বন্ধুরা গরম পানিতে বসে আনন্দ করছিল। হঠাৎ এক বন্ধুর হাত থেকে জুসের গ্লাস পড়ে গেল এবং সরাসরি কিছু পিঁপড়ার উপর পড়ল। এটা দেখে ছেলেটি বলল, মিষ্টি পানির ওপর মানুষ খেকো পিঁপড়েরা খুব দ্রুত প্রতিক্রিয়া জানায়, খুব বেশি দেরি হবে না, ওরা আমাদের ঘিরে ফেলবে। এক মেয়ে ঠাট্টা করে বলল, মানুষ খেকো পিঁপড়ে আমাদের খেয়ে ফেলবে, মনে হয় তুমি অনেক বেশি উপন্যাস পড়ে ফেলেছো, তুমি কি সবসময় আমাদের এইভাবেই ভয় দেখাবে? এটা শুনে সবাই তার মজা উড়াতে লাগলো। তারপর সেই একই মেয়ে তার সামনে মধুর বোতল খুলে মাটিতে মধু ফেলতে লাগলো আর বলল, দেখি কোত্থেকে মানুষ খেকো পিঁপড়ে আসে। সে পুরো বোতলটাই ফেলে দিল আর তখনই হঠাৎ অসংখ্য মানুষ খেকো পিঁপড়ে সেখানে চলে এলো। তিন বন্ধু ভয়ে চিৎকার করতে লাগলো এবং ছেলেটির কাছে সাহায্য চাইতে লাগলো, কিন্তু পিঁপড়ে এতটাই বেশি ছিল যে ছেলেটি আর জুনিয়র দৌড়ে পালিয়ে গেল। বন্ধু আর গার্লফ্রেন্ড কোনোভাবে পানি থেকে বেরিয়ে এলো, কিন্তু পানিতে পিঁপড়েরা বিষাক্ত তরল ছেড়ে দিয়েছিল। এই কারণেই এক মেয়ে আর বেরোতে পারল না এবং সেখানেই সে মারা গেল। বন্ধু আর গার্লফ্রেন্ড ছেলেটির ঘরের বাইরে দাঁড়িয়ে সাহায্য চাইতে লাগলো, কিন্তু ছেলেটি দরজা খুলল না, কারণ তার মনে হচ্ছিল যা কিছু হয়েছে সব তাদের কারণেই হয়েছে। তখনই মানুষখেকো পিঁপড়ের এক ঝাঁক সেখানেও এসে গেল এবং তারা দুইজন কাঁদতে কাঁদতে তার কাছে সাহায্য চাইতে লাগলো। তখন তার মনে পড়ল ভবিষ্যতে এই বন্ধুই তাকে মানুষখেকো পিঁপড়াদের ঝাঁকের মধ্যে ফেলে দেবে। জুনিয়র তাকে অনুরোধ করলো যেন তাদের বাঁচিয়ে দেয়। তখন ছেলেটি শুধু জুনিয়রের কথা ভেবে দরজা খুলে দিল এবং তাদের ভেতরে ঢুকতে দিল। ভেতরে আসতেই সবাই কাঁদতে শুরু করলো, কারণ তাদের কারণে আজ তাদের এক বন্ধু মারা গেছে। ঠিক তখনই গার্লফ্রেন্ড নিজের হাতের দিকে তাকিয়ে দেখলো সেখানে গভীর ক্ষত তৈরি হয়েছে। ছেলেটি তাকে বুঝিয়ে বলল, এই ক্ষত হয়েছে কারণ পুরুষ পিঁপড়েরা পানিতে বিষ ছেড়েছিল। তুমি যদি আরো কিছুক্ষণ পানিতে থাকতে তোমারও তোমার বান্ধবীর মতো অবস্থা হতো। এরপর সে একটি ঔষধ বের করে মেয়েটিকে দিল এবং বলল, এটা তোমার হাতে লাগিয়ে নাও। এরপর সে বলল, কিন্তু আমাদের সকাল পর্যন্ত নারী পিঁপড়াদের হাত থেকে বাঁচতে হবে। ঠিক তখনই হঠাৎ জোরে জোরে দরজা কাঁপতে লাগলো এবং সবাই ভয়ে কেঁপে উঠল। বন্ধু আতঙ্কে জিজ্ঞেস করলো, আমরা কি সবাই এখানে মরে যাব? ছেলেটি বলল, আমাদের তাদের চারা দিতে হবে আর তাদের মনোযোগ অন্যদিকে সরাতে হবে, কিন্তু তারা তো মানুষ খেকো পিঁপড়ে, ওদের মানুষেরই দরকার। এটা শুনেই বন্ধুর আসল রূপ প্রকাশ পেল। সে গার্লফ্রেন্ডকে নিয়ে জোর করে ছেলেটিকে ধরে বাইরে ফেলে দেওয়ার চেষ্টা করলো। জুনিয়র অনেক চেষ্টা করলো তাদেরকে থামাতে, কিন্তু তারা শেষ পর্যন্ত তাকে দরজা দিয়ে বাইরে ফেলে দিল। আর বাইরে অপেক্ষা করছিল মানুষ খেকো পিঁপড়াদের বিশাল ঝাঁক।